আপনি কি স্টুডেন্ট ভিসায় নিয়ে দেশের বাহিরে ফ্যামিলি নিয়ে যেতে চান? তাদের জন্য হচ্ছে সুখবর, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ডেনমার্ক। ডেনমার্ক কারণ হচ্ছে ডেনমার্কে হচ্ছে আপনার শুধু স্পাউস এবং আপনার যদি কোনো সন্তান থাকে তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, আর নিজে অ্যাপ্লাই করলে নিজের জন্য দেখাতে হবে না। কারণ হচ্ছে আমরা জানি যে ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, দেখা যায় তিরিশ চল্লিশ লাখ টাকা অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। তো এই প্যারাটা আপনার এখানে লাগছে না, শুধুমাত্র একটা জিনিস লাগবে, আইএলটিএসে আপনার সিক্স পয়েন্ট ফাইভ স্কোর পেতে হবে। তাই ফেব্রুয়ারি সেশনে আপনি এখন অ্যাপ্লাই করতে পারবেন যদি যেতে চান। আপনারা একটু খবর নেন যে ডেনমার্কে যাওয়ার জন্য কি প্রসেসে অ্যাপ্লাই করবেন। ডেনমার্কের সুবিধা হলো আপনার নিজের ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। আর আমরা এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ইনফরমেশান দিব যে আইএলটিএস ছাড়াও কোন কোন দেশে আপনি যেতে পারবেন এবং কোন কোন দেশে আপনি স্টুডেন্ট ভিসা জব পাওয়ার সুবিধা আছে। নিয়মিত এসব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল ভিজিট করে রাখবেন এবং আমার চ্যানেলে আমি আপনাদেরকে সঠিক গাইডলাইন দিব যেন আপনারা প্রতারিত না হন। ধন্যবাদ।